গরুর একটা আস্ত রান নিয়ে আসছি, বুঝলে? ওই তুমি কালা ভুনা করবে আজকে, প্রথম সেহরি বলে কথা।
আরে দাম শুনে তো এমনি মাথা আগুন হয়ে যায়। আচ্ছা, বাজারে যদি এত দাম হয়, গরিব বাঁচবে কি করে বলো তো?
আমি কি ছোট বাচ্চা নাকি যে আমাকে নিয়ে তোমরা টেনশন করছো?
রমজান মাসে মাছ মাংস বর্জন করা উচিত। আর তাছাড়া রমজান মাস হচ্ছে কম কম খাওয়ার মাস। অনেকে না বুঝে সারা বছরের খাবার এক মাসে খেয়ে ফেলে।
আরে তোর ফকিন্নি বন্ধুর তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য যে আমরা তার বাড়িতে যাচ্ছি।
আঙ্কেল, বাবা আসছে।
জয় সাহেব, আপনি
ভাইজান এক কেজি আটশো হয়েছে।
কি বলেন, এক কেজি আটশো? ভাইয়া দেখেন না একটু ছোট পান কিনা।
না ভাইজান, এর থেকে আর কম হইব না।
ভাই দেখেন না, খুঁজলে পাইতে, দেখেন না, ওই দেখেন না একটু।
কইলাম তো এর থেকে আর কম হইব না। ভাই একটা কাম করেন, রাস্তার ওই যে ওই পারে যায় দেখেন মরা মুরগি কাইটা বেচতে আছে, ওখান থেকে এক প কিনা বাসায় লইয়া যান। আপনারা মুরগি কিনতে হইব না, যান এখান থেকে যান।
শেলি, আরে
কি ব্যাপার, গরুর মতো চিল্লাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করবো? এই যে এত এত বাজার নিয়ে এসেছি, এগুলি গোছাবে কে? কি করছো তুমি ভেতরে?
দেখো বুয়া নাই, এমনিতেই আমার মাথা গরম আছে। বাজার যখন ইচ্ছে তখন গুছাবো না।
যখন সময় পাবে মানে? ও এই শোনো, কাল থেকে যে রমজান মাস শুরু, তোমার মনে আছে সেই কথা? হ্যাঁ, কাজে কাজে এইসব উদ্ভট সাজ পোশাক না বন্ধ করো কিছুদিনের জন্য, রমজানের পবিত্রতা একটু রক্ষা করো।
এসব ফালতু কথা বাদ দিয়ে কি জন্য ডেকেছো সেটা বলো।
নতুন আর কি বলবো, যাও বাজারগুলি গুছাও। আর শোনো, আজকে ওই যে ওই গরুর একটা আস্ত রান নিয়ে আসছি, বুঝলে? ওই তুমি কালা ভুনা করবে আজকে, প্রথম সেহরি বলে কথা। আর সাথে ওই মুরগির রোস্ট খুব ভালো হয় যদি ওই কাতলার মাথা দিয়ে যদি ওই মুড়িঘণ্টটা করো না, খুব ভালো হবে। মানে প্রথম সেহরি তো আমরা সবাই মিলে একটু উদযাপন করে খেলাম।
তুমি রোজা রাখবে?
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ? তুমি জানো না আমার অনেক ডায়াবেটিস, এই ডায়াবেটিস শরীর নিয়ে, তারপর আমার প্রচন্ড অ্যাসিডিটি, এটা নিয়ে আমি রোজা রাখতে পারি না, তুমি জানো তো এটা।
হুম, রোজা রাখলে ডায়াবেটিস বেড়ে যায়। আর ডায়াবেটিস নিয়ে যে এত এত খাও তখন বাড়ে না, কিছু হয় না?
যেটা বোঝো না সেটা নিয়ে তুমি আমার সাথে তর্ক করবে না। এখন যাও যাও, আমার বাজারগুলি তুমি তাড়াতাড়ি সামলাও।
নাও, শরবতটা খেয়ে মাথাটা ঠান্ডা করো।
হুম, এই শরবত খেয়ে মাথা ঠান্ডা হবে না বুঝছো? বাজারে যে দাম, আরে দাম শুনে তো এমনি মাথা আগুন হয়ে যায়। আচ্ছা, বাজারে যদি এত দাম হয়, গরিব বাঁচবে কি করে বলো তো?
এ আবার নতুন কি? রমজান মাস আসলেই তো আমাদের দেশের বাজারে আগুন লাগে।
ভাবলাম গরু মাংস কিনবো, কিন্তু সেটা কিনতে পারলাম না, পকেটে যা অবস্থা। তারপরে মুরগি কিনবো, দোকানেও গেলাম, কিন্তু মুরগির যে সাইজ সেটাও কিনতে পারলাম না।
আচ্ছা মদিনা, আমরা না হয় সেহরি ডাল ভাত দিয়ে খেলাম, কিন্তু আমার ছেলেটা কি খাবে বলো তো?
শোনো, রমজান মাস হচ্ছে কম খাওয়ার মাস, এ মাসে এত মাছ মাংস খাওয়া লাগবে না, আর আমাদের ছেলেও এটা মানিয়ে নিবে। যাও ফ্রেশ হয়ে নাও।
দেখলে মানে রাত পৌনে তিনটা বাজে, তোমার গুণধর পুত্রের কোনো খবর নেই। ফোন করছি, ফোনটাও ধরছে না।
কোনো অন্যায় করলে আমার ছেলে না, ছেলেকে আদর দিয়ে দিয়ে তুমি মাথায় তুলেছো, এখন বোঝো।
কি ব্যাপার বাবা, মা, তোমরা এখনো ঘুমোওনি?
কি করে ঘুমাবো? হুম, মানে কোনো ছেলে যদি রাত তিনটার পর্যন্ত বাড়ির বাইরে থাকে তাহলে তার বাবা মা কিভাবে ঘুমাবে?
এসব তুমি কি বলছো বাবা? আমি কি ছোট বাচ্চা নাকি যে আমাকে নিয়ে তোমরা টেনশন করছো?
তুই আজকে মদ খেয়েছিস?
হ্যাঁ বাবা, একটু মদ খেয়েছি, বেশি না। কিন্তু বাবা আমি কিন্তু মাতাল হইনি, আমি ঠিক আছি। আমি যদি মাতাল হতাম তাহলে কি তোমাকে বাবা বলে ডাকতাম? তোমাকে তো মামু বলে ডাকতাম। তোমাকে একটু এনে দেবো মামু?
এই বেয়াদব ছেলে, লজ্জা করে না বাবার সাথে এইভাবে কথা বলতে?
মা কি সব বলছো তুমি বলো তো? লজ্জা আমি কেন পাবো? লজ্জা তো পাবে মেয়েরা মা, আমার আবার কিসের লজ্জা? আমি তো তোমার একমাত্র আদরের পুত্র সন্তান, আমার কোনো লজ্জা নেই, আমি কোনো লজ্জাই পাই না। মা তাহলে যাই, হ্যাঁ, good night mom, good night বাবা, গুড নাইট।
আলহামদুলিল্লাহ, রোজার প্রথম সেহরিতে আল্লাহ যা খাওয়ালো তার জন্য শুকুর আলহামদুলিল্লাহ।
রমজান মাসে মাছ মাংস খেতে হয় না, শরীর কষা হয়ে যায়।
হ্যাঁ, মা একদম ঠিক কথা বলেছে। রমজান মাসে মাছ মাংস বর্জন করা উচিত। আর তাছাড়া রমজান মাস হচ্ছে কম কম খাওয়ার মাস। অনেকে না বুঝে সারা বছরের খাবার এক মাসে খেয়ে ফেলে।
বাহ, তোমরা মা ছেলে শাক দিয়ে মাছ ঢাকতে শিখে গেছো। হ্যাঁ, তুমি কি মনে করছো আমি বুঝি না? আমি তোমাদের সব কথার অর্থ বুঝি।
এখানে তুমি আবার কি বুঝলে? খাও তো।
আচ্ছা খাচ্ছি তো, বাদ দাও।
মা, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি কিন্তু খাওয়া শেষ করে ঘুমাতে যাব।
ঘুমাতে যাবি মানে? দশ মিনিট পর ফজরে আজান দিবে, নামাজ পড়ে তারপরে ঘুমাবি।
বাবা, এক ঘন্টা ঘুমাই, আজকে নামাজটা কাজা করলে হয় না?
হুম, নামাজ কখনো কাজা করা যাবে না। শোন, খাওয়াটা শেষ করে অজুটা কর, আমি অজুটা করি, তারপরে বাপ ছেলে একসাথে নামাজ পড়ব।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে সেটাই হবে।
বুঝলাম না, আজকে খালি এই ডান হাতের তালু চুলকাচ্ছে, সহ্য হচ্ছে না।
সে কি বলেন স্যার, আপনার হাতের তালু চুলকাচ্ছে? তাহলে বোধহয় আপনার অ্যালার্জির সমস্যা আছে স্যার। আপনি একটা কাজ করুন, একটা অ্যালাট্রল খেয়ে নিন, তাতে আপনার চুলকানিটা বোধহয় একটু কমবে স্যার।
এই আপনি কোন কিসিমের বোকা লোক? মানে মানুষের হাতের তালু কি কারণে চুলকায় আপনি বোঝেন না সেটা? সামনে ঈদ।
ঈদের সাথে হাতের তালু চুলকানো মানেটা ঠিক বুঝলাম না স্যার।
আরে আপনি যত বোকা ঠিক ততটাই বেশি কথা বলেন। যান, ঠিক আছে, আপনি আমার জন্য মিষ্টির ব্যবস্থা করেন, আমি আপনার ফাইল রেডি করে দিচ্ছি। যান।
মিষ্টি? স্যার, এই রোজা রমজানের মাসে দিনের বেলা আপনি মিষ্টি খাবেন স্যার? আপনি রোজা নন?
আকার ইঙ্গিতের কথা তো বুঝতে পারছেন না, তাহলে সরাসরি বলি, আপনি এক লক্ষ টাকা জোগাড় করেন। হ্যাঁ, এক হাতে আমাকে এক লক্ষ টাকা দিবেন, আরেক হাতে আমি আপনাকে ফাইল রেডি করে দেবো।
স্যার এক লক্ষ টাকা স্যার অনেক বেশি টাকা স্যার, একটু যদি কমাতেন স্যার।
এই কালাম সাহেব, আপনি পেয়েছেন কি? এটা কি মাছের বাজার নাকি যে আমি দরদাম করে তারপরে ফাইলে সই করবো? একদম সাফ কথা, এক হাতে এক লাখ টাকা, আরেক হাতে ফাইল।
হুম, ঠিক আছে স্যার, আমি তাহলে টাকার ব্যবস্থা করছি, আপনি একটু ফাইলটার দিকে দেখুন।
হ্যাঁ, আপনি টাকা জোগাড় করেন আগে, যান।
কি ব্যাপার, আপনি আবার এসেছেন?
জি স্যার। স্যার আমি হচ্ছে কাবুলিওয়ালা দুই নাম্বার ভার্সন। যতদিন আপনি আমাকে গুলশানের প্রজেক্টটা না দিচ্ছেন, আমি কিন্তু আপনার পিছনে আঠার মতো লেগে থাকবো।
দেখুন ভাই, আপনার সাথে না তর্ক করার আমার কোনো ইচ্ছে নেই, সেই এনার্জিটুকু আমার নেই। প্লিজ আপনি এখন আসতে পারেন, প্লিজ।
আহা স্যার, রাগ করছেন কেন? আমি তো চলে যাবই, তবে যাওয়ার আগে আপনার জন্য কিছু আকর্ষণীয় অফার ছিল, সেটা তো আগে শুনুন।
আকর্ষণীয় অফার, তাই নাকি? আচ্ছা বলুন শুনি।
স্যার আমি তো আপনাকে আগেই বলেছিলাম আপনাকে আমি নগদ পাঁচ লক্ষ টাকা দিব, সাথে কি দিব জানেন স্যার? এই গরমে আপনার জন্য একটা এসির ব্যবস্থা করে দেব, আর আপনার যে ছেলেটা আছে ওর জন্য একটা দেড়শো সিসির নতুন মোটরসাইকেল, আর ভাবির জন্য ওয়াশিং মেশিন একদম ফ্রি স্যার।
আপনার কনভারসেশন হয়েছে? প্লিজ প্লিজ আপনি যান তো, আমার চোখের সামনে থেকে যান প্লিজ।
স্যার আপনি বুঝতে পারছেন না স্যার, জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন আছে স্যার।
দেখুন, আমি খুব ভালো করে জানি জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন আছে, কিন্তু যখন আপনার প্রাণ থাকবে না, যখন মারা যাবেন, তখন তো টাকা দিয়ে আপনি কিছু করতে পারবেন না। তখন আপনার দরকার আমলের। এই মায়াময় পৃথিবীর চেয়ে আখেরাতের জীবন অনেক সুন্দর, অনেক ভালো। দেখুন, আমি রোজা আছি, আমি অযথা আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না, আপনি চলে যান। সততার সাথে কাজ করুন, দেখবেন আপনি জীবনে সাকসেস হবেন। প্লিজ আপনি এখন আসুন, আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। তবে স্যার একটা গান আছে না, এ দেখাই শেষ দেখা নয় তো। স্যার আমি আবার আসবো। আমি তো আগেই বলেছি আপনাকে, আমি কাবুলিওয়ালা দুই নাম্বার ভার্সন, আমি একবারে ছাড়ি না।
এত কিছু ইফতারে এত খাবার কি আমরা খেতে পারবো?
আরে বন্ধু, এটা তো আর তেমন কিছুই না। প্রতি বছর ইফতারে এর থেকে বেশি খাবার আমাদের টেবিলে সাজিয়ে রাখা হয়।
কি বলিস, এতগুলো খাবার তোরা তিনজন মিলে খেয়ে ফেলিস?
রোহান, তোর বন্ধু বোধ আমাদের স্ট্যাটাসটা সম্পর্কে এখনো বুঝে উঠতে পারিনি। আর শোনো বাবা, আসলে চোখের দেখা একটা ব্যাপার আছে না, মানে ইফতার যদি টেবিল ভরা না থাকে তাহলে তো চোখে দেখেও শান্তি নেই, একটা মান সম্মানেরও ব্যাপার। তাই বলে আমরা কেউ রাক্ষস কোকস না, কিন্তু আমরা এত খাবার খাবো না, যার যতটুকু প্রয়োজন হয় ততটুকু খাবো, বাকিটা ফেলে দিব।
কি বলেন আঙ্কেল, দেশের মানুষ খাবার পাচ্ছে না আর আপনারা রোজ রোজ ইফতারের সময় এতগুলো খাবার অপচয় করেন?
খাবার অপচয় কোথায় করলাম? যে খাবারটুকু বাড়তি থাকবে সেটা আবার ডাস্টবিনে ফেলে দিলে ওখান থেকে কেউ না কেউ তো কুড়িয়ে নিয়ে খাবেই।
হুম, হ্যাঁ সেটা বুঝতে পেরেছি।
ম্যাডাম আপনি এনে আইছেন কেন? আমার ডাকলে তো আমি আপনার কাছে যাইতাম।
জিলানি ভাই, ইফতারের আগে আপনার কথা মনে ছিল না, কিছু মনে করবেন না। এই নেন, বেশি কিছু আয়োজন করতে পারিনি, আমরা যা খেয়েছি সেখান থেকে একটু নিয়ে আসছি।
ম্যাডাম এগুলোর কোনো কিছু দরকার ছিল?
আরে ধরেন তো, ছেলেটাকে নিয়ে খান।
আচ্ছা ঠিক আছে। দেখছো সে বাজান?
বাজান, ম্যাডাম কি আমগুলোকে খাওন দিয়া গেছে?
হ্যাঁ রে বাজান, হ। আল্লাহ যদি খাওয়ার রিজিকে রাখে তো খাওয়া একটাই চাই, বুঝছস? ল ল ল, খাওয়া শুরু কর বাজান।
ও বাজান, তুমি ঠিকই কইছো।
ঘুমাতে যাবে না?
ঘুম আসছে না, ভাবছি যে সেয়ারি করে একবারই ঘুমাবো।
কি এত চিন্তা করছো বলো তো?
কি আর চিন্তা করবো বলো? কালকে তো তোমার ছেলের বন্ধু আর বাবা মা আসবে, কিন্তু ওদেরকে কি দিয়ে আপ্যায়ন করবো বলো তো? হাতে অবস্থা ভালো না। এই কথাটা তোমার ছেলেকে বলতে গিয়েছিলাম যে দুদিন পর ওর বন্ধু বাবা মাকে দাওয়াত করতে, কিন্তু সাহস পেলাম না।
এত চিন্তা করো না তো, বাসায় যা আছে তাই দিয়ে ম্যানেজ করে ফেলবো।
তেমন অতিথি হলে তো হতোই। শুনলে না তোমার ছেলে বলল তার বন্ধু বাবা নাকি অনেক বড় লোক, অনেক বড় চাকরি করে।
বুঝি না, মাঝে মাঝে না ইচ্ছে করে না সততার কাছে হার মেনে টাকার কাছে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আমি জানি মানুষের জীবনে এই দুনিয়ায় টাকাটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সবাই তো টাকার পিছিয়ে ঘুরছে, কিন্তু আমি কেন সততা নিয়ে বসে থাকবো বলো?
শোনো, যা বলেছো আর কোনোদিন বলবে না। তুমি যা বেতন পাও তাই দিয়ে তো আমাদের চারটা ডাল ভাত ভালোভাবেই হয়ে যায়, আমরা এতেই সুখী।
যে টাকা বেতন পাই তা দিয়ে ডাল ভাত হয় কোথায় বলো? মাস শেষ হতেই হাত টানাটানি লেগে যায়। দেখো, রমজান মাস সংযমের মাস, এই মাসে সবাই সংযম করবে তা না। যাদের অর্থ আছে, টাকা আছে, তারা বাজারে গিয়ে পুরো বাজার টাকাই যেন কিনে নেয়। আমার ভাল লাগে না জানো, যে কটা টাকা বেতন পাই তাতে তো ডাল ভাতও হয় না, আর বাজারের কাছে তো যাওয়া যায় না, জিনিসপত্রের যে দাম। রোজার মাস সংযমের মাস, এই মাসে তো মানুষ একটু সংযম করবে, কিন্তু তা না, যাদের কাছে টাকা পয়সা আছে তারা তো প্রতিযোগিতায় নেমেছে, বাজারের থেকে সব জিনিসপত্র কিনে এনে বাসায় স্টক করছে। ভালো লাগে না।
সবাই তো আর তোমার আমার মতো করে ভাবে না।
ভাববে না কেন বলো? ভাবতে তো হবে, তাই না? এই জাতি কবে শিক্ষিত হবে বুঝতে পারছি না। যাও তুমি রেস্ট নাও, আমি আসছি, যাও।
হ্যাঁ বন্ধু, দশ মিনিট, পাক্কা দশ মিনিটের মধ্যে তোর বাসায় পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাবা মা কই হলো তোমাদের?
আর আসছি তো, এত হুড়াহুড়ি করছিস কেন?
এসব তোমরা কি পরেছো? এসব পরে তোমরা আমার বন্ধুর বাসায় যাবে কেন? তোমাদের ঘরে কি ভালো কোনো কাপড় ছিল না?
আরে তোর ফকিন্নি বন্ধুর তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য যে আমরা তার বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, আর আমাকে পোশাকের কথা বলছে।
বাবা তুমি ফকিরনি কাকে বলছো? আমার বন্ধুর বাবা, সেও একটা ভালো জব করে।
হ্যাঁ, সেটা যে কত বড় চাকরি করে, ভালো চাকরি করে, সেটা তো ওর বন্ধুকে দেখলেই বোঝা যায়। হুম, ওর বন্ধুর পোশাক আশাক, চালচলন, কথাবার্তা। আরে শোন, তোর বন্ধুর বাড়ি যখন যাব না, ওর বাবা যখন আমার পরিচয় জানতে পারবে, দেখিস কিরকম হুজুর হুজুর করে।
আচ্ছা তোমরা কি বাপ বেটা ঝগড়া করবে না যাবে?
চলো
হ্যাঁ চলো।
আগে যা।
আঙ্কেল, বাবা আসছে।
জয়ী সাহেব, আপনি? স্ক্যান্ডাল! আপনাকে আমি বারবার বলেছি এই ফাইলে আমি সিগনেচার করব না, আমি রিজেক্ট করেছি ফাইলটা, আপনি কেন নিয়ে এসেছেন আবার?
Sir sorry sir, sir.
আমি জানি স্যার আপনি এই ফাইলটা রিজেক্ট করেছিলেন, কিন্তু স্যার আমরা যদি ফাইলটা পাশ করিয়ে দিই না, তাহলে আমাদের কিন্তু অনেক লাভ হবে। মানে কমপক্ষে আমাদের দুজনের পকেটে বিশ লাখ টাকা থাকবে।
Shut up! আপনি ঘুষ খেতে খেতে একটা অমানুষ হয়েছেন, এখন আপনি আমাকে অমানুষ বানাতে যাচ্ছেন। বেরিয়ে যান, বেরিয়ে যান।
স্যার কিন্তু আমার প্রস্তাবটা একবার একটু ভেবে দেখেন স্যার। স্যার যাচ্ছি স্যার, কিন্তু তারপরে বলছিলাম কি, একবার যদি এটা পাশ করিয়ে দিতেন বিশ লাখ টাকা।
যাবেন না আমি দারোয়ানদের গলার ধাক্কা দিয়ে অফিস থেকে বের করবো। কোনটা?
যাচ্ছি স্যার, যাচ্ছি। স্যার স্যার বিশ্বাস করেন আমি যে জানতাম না এটা আপনার বাড়ি, আশিক আপনার ছেলে, এটা তো আমি জানতামই না। জানলে আমি হয়তো আপনার বাড়িতে দূরের কথা, বাড়ির ত্রিসীমানাও আসার সাহস করতাম না স্যার।
বাবা, তুমি কি আঙ্কেলকে আগে থেকে চিনো?
আমার বস, আমার অফিসের বস। শেলি, চলো আমরা যাই।
আমি কি ইফতার করবো না?
আচ্ছা বাড়িতে গিয়ে ইফতার করবে, বুঝতে পারছো না স্যার আমাকে পছন্দ করে না। চলো।
জয় সাহেব, আপনি এসব কি কথা বলছেন?
জি
অফিসের কথা অফিসেই হবে। বসুন, ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে ইফতার করব। প্লিজ বসুন না, বসুন। তারপরে আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
জি স্যার, জি ভালো স্যার। স্যার আপনি আপনি ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আমার ডাকছেন?
হুম জেলানি, তোমাকে ডেকেছি। কালকে তো ঈদ, তুমি গ্রামের বাড়িতে যাবে না?
স্যার ভাবছি এই ঈদে যাবো না, পরের ঈদে যাবো।
কেন? এই যে কেন বাড়িতে যাবে না? তোমার গ্রামের বাড়িতে মা আছে, বউ আছে, ওদেরকে ছেড়ে এখানে ঈদ করতে তোমার ভালো লাগবে?
স্যার গরিবের আবার ভালো লাগা খারাপ লাগা কি স্যার?
বুঝতে পেরেছি। আচ্ছা তুমি এক কাজ করো, এই যেন এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা রাখো।
এই টাকা নিয়ে আমি কি করব?
আরে ধরো তো, একদম সময় নষ্ট করবে না। এক্ষুনি তুমি তোমার ছেলেকে নিয়ে গ্রামের বাড়িতে চলে যাবা, ঠিক আছে?
স্যার আপনি আপনি মানুষ না স্যার, আপনি ফেরেশতা। আল্লাহ আপনার ভালো করুক স্যার।
কানাকাটি কেন করছো? বন্ধ করো তো, যাও, সময় নষ্ট করো না, পরে দেখা যাবে যে ঈদের নামাজটাও পড়তে পারবে না। যাও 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 যাও, সাবধানে যেও। হ্যাঁ।
দারোয়ানকে এতগুলো টাকা দিয়ে দিলে তাহলে?
মদিনা, এটা নিয়ে তুমি চিন্তা করো না, আল্লাহ তো রিজিক দাতা। আল্লাহ যা রিজিক যখন যেভাবে রেখেছেন মানুষ ঠিক ততটুকুই পাবে।
তুমি কি ভেবেছো দারোয়ানকে তুমি টাকাগুলো দিয়েছো দেখে আমি মন খারাপ করেছি? মোটেই না, বরঞ্চ খুশি হয়েছি। আমাদের ঈদের বাজার করা, শপিং করার থেকেও জরুরি দারোয়ানের বাড়িতে যাওয়া। খুব ভালো করেছো তুমি টাকাগুলো দিয়ে।
মদিনা, আজকে নিজেকে অনেক সৌভাগ্যবান মানুষ মনে হচ্ছে। কারণটা কি জানো? এই যে তোমার মতো একটা ভালো বউ পেয়েছি। তুমি যদি অন্য আর দশটা বউয়ের মতো লোভী হতে, তাহলে কিন্তু আমি সততা নিয়ে বেঁচে থাকতে পারতাম না।